ওই হাইটি গরু তো বহুত উটকালে রে, পালেমে না।
ও ভাই, আরে দেহাটা আমার অসুখ করে ফেলাইলে।
এখন আরো কি করবি, কত কত উটকাবি আর কত?
কত কাম পাঁচ বাড়িটা
এই গরু না পেলে তো বাইক দিয়ে দেহি, এই ব্যাগ দেহি দেহি যাই বাস বাড়িতে উটকালে কত হয় না, সাদা হরেন হয়ে গেলে বুঝছ
এই ওটা ওটা গরু না
না। র ওই ব্যাগ দেহি যাওয়া লাগবো। হ্যাঁ ওই ব্যাগ দিতে যাম, চো দেহি দেহি যাম। তো মাতবর সাহেব না খাই।
কাই গো? ও রে বা কুতি থাই রে, আইসো আইসো আইসো, এটা বসো, গল্প করি আসলা।
বাস বাড়িতে বসাবের চাও আর কি।
এই বা বসো তো, বসো আসলা গল্প করি। খুশি আইসলে।
ইস বসি গো বাপু, এখন তো বসি নেই গো, হাঁপসি গেছি একবারে।
হ্যাঁ দুই ভাই বাড়াইছো।
বাপু গরুটা পাইনি বুঝছো না, গরুটা দেখছো না নাই, এটা দেখা পাইছো নাকি?
কোন গরু টরু দেহা পাইছো কি? নাল ফুটকা ফুটকি একটা গরু
হম গেছে, ওটা তুমি আমাকে পুষ করলে পারবে। ওই পাতার যাবে তোমার গরু হারায়, গরুর খবর রাখো না।
কে বাপু তুমি জানো না আঙ্গ দাদার কতগুলো গরু? গরু আঙ্গ দাদা যে বিয়ে না যে গায়ে দুনু করবে যায় না, এই এই মুড়ি থেকে গায়ে দুনু করতে করে ওই মুড়ি যায়, ওই মুড়ি থেকে ঘুরিয়ে খেতে এই পায়ে আর একটা গায়ে বিয়ে এসে। এত গরু আঙ্গ দাদার। আও
আহ তোর দাদার এত গরু।
তে বাপু তুমি মানে কি মনে করি এই বারবার যাচ্ছ, কি করে নিচ্ছ
হুম আজও হচ্ছে গল্প বেদাবের দেই তো আমি ঠেলা রে বাবা, এই বাঁশগুলো বেসামু, কোনটা কোনটা আরা বেসামু ওরে দেখে দিবি, মানে বাসি থুবে নিছি যে কাল কামলা আসবো কাটবে দিব।
এত বাস পুরা ছমছম অবস্থায়।
এল্লা কি দেখছো সে বাবা, ওই পাশে আর কয়েকটা আড়া আছে না, দেখা যায় না, আগাল দেখা যায় না, আসমান লাগাম লাগাম হয়ে আছে।
তে বাপু এই বাঁশগুলো ফির কাড়ি ফির থো করাই।
জানোস না ওই বাঁশ কাটি তোর দাদার গোল ঘর তুই।